নমস্কার, আপনারা রয়েছেন কবিরের সঙ্গে। আগামীকাল বহু প্রতীক্ষিত DA মামলার শুনানি। বিচারপতি সঞ্জয় করোল এবং সন্দীপ মেহতার বেঞ্চে এই DA মামলার শুনানি হবে এবং প্রায় ওপরের দিকেই দুপুর বারোটা নাগাদ শুনানি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। আমি জানি না আজকে রবিবারের দুপুরে আপনি যখন এই প্রতিবেদন দেখছেন আপনার মধ্যাহ্ন ভোজন হয়ে গিয়েছে কিনা, অথবা রবিবার তো যারা সরকারি চাকরি করেন তাদের ছুটির দিন, তাদের পরিবার পরিজনকে নিয়ে কিছু পরিকল্পনা থাকে। অনেক সময় অনেক ডাক্তারবাবুর সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার থাকে। আমি এই কথা কেন বলছি, সপ্তাহান্তে চিকিৎসা ইত্যাদি ব্যাপারে তারা সময় কাটান। আমার যারা দর্শক তাদের এরকম কোনো ব্যাপার আছে কিনা আমি জানি না। আমি জানি না আপনাদের মধ্যাহ্ন ভোজন হয়ে গিয়েছে কিনা বা পাতে পঞ্চব্যঞ্জন পড়েছে কিনা যেমনটা আগে পড়ে থাকতো, অথবা ডাক্তারবাবুর কাছ থেকে ফেরার সময় আপনার কপালে চিন্তার ভাঁজ পড়েছে কিনা। এই কথা কেন বলছি, কারণ যেভাবে ওষুধের দাম বেড়ে চলেছে বা যেভাবে জিনিসপত্রের দামও, খাদ্যদ্রব্যের দামও, কাঁচামালের দাম আমি বলতে চাইছি, মাংসের দাম ইত্যাদি বিভিন্নভাবে বেড়ে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তার ভাঁজ পড়ারই কথা। কিন্তু বিশেষ করে পেনশনারদের, যারা সিনিয়র সিটিজেন, তাদের কথা আমি আরও বিশেষ করে বলতে চাইছি। আগামীকাল বহু প্রতীক্ষিত DA মামলার শুনানি। এখনও পর্যন্ত স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল থেকে শুরু করে high court, single bench, division bench এবং সুপ্রিম কোর্টেও কিন্তু প্রত্যেকবার রাজ্য সরকার হেরেছেন, কিন্তু তাদের কোনো হেলদোল নেই। তারা কিন্তু মে মাসে ষোলোই মে শুনানি হয়েছিল, তারপরেও তারা কিন্তু হাইকোর্টের রায় পাওয়ার পরেও DA ব্যাপারে কোনো ধরনের কোনো নামোচ্চারণ পর্যন্ত করেননি ডিএর। কিন্তু একইভাবে দেখা গেল যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আট হাজার কোটি টাকা নিশ্চয়ই উন্নয়নমূলক খাতে রাজ্য সরকার ব্যয় করবেন, সেটা তাদের প্রায়োরিটি, তারা কোনটাকে জনমুখী মনে করছেন। ক্লাবগুলিকে, পূজা কমিটিগুলিকে পঁচাশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান বাড়িয়েছেন। আমি জানি না আপনি যদি কোনোভাবে পুজো কমিটির সঙ্গে বা ক্লাবের সঙ্গে যুক্ত থেকে থাকেন তাহলে আপনি হয়তো আমার এই যে তালিকা, মানে আমার এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের এই বন্ধনীর বাইরে আপনার হয়তো ততটা দুশ্চিন্তার কারণ নেই। সামনেই পুজো আসছে, মুখ্যমন্ত্রী আমাদেরকে আনন্দের কথা বলেছেন। কিন্তু যারা সত্যিকারের সাফার করছেন, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, আমি তাদের কথা বলছি, সরকারি কর্মচারী এবং যারা সৎভাবে রোজগার করে সংসার চালানোর কথা, ভদ্রভাবে সংসার চালানোর কথা, সন্তান সন্ততিকে পড়ানোর কথা ভাবেন। আবার পড়ানোর কথা বললে আবার আরও অনেক বিষয় চলে আসে, কারণ পড়ে তারা কি করবেন, কারণ এসএসসি, পিএসসি, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রাইমারি টেট, বিভিন্ন চাকরি ক্ষেত্রে কী অবস্থা হয়ে চলেছে, বা সরকারি ডাক্তার, মানে আমাদের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে যেখানে মেডিকেল পড়ানো হয়, সেখানেও ছাত্রছাত্রীদের কি ভবিতব্য, নয়ই আগস্ট আসতে চলেছে, তিলোত্তমার মৃত্যুদিন আসতে চলেছে, সব মিলিয়ে একটা জগা খিচুড়ি পরিবেশ বুঝলেন। এই মুহূর্তে Firdous Samim এবং Confederation of State Government Employees তার সম্পাদক Malay Mukhopadhyay, তারা দিল্লি উড়ে যাচ্ছেন। আগামীকাল DA মামলার শুনানি। Bikashranjan Bhattacharya, মোহাম্মদ Firdous Samim, গোপা দাশগুপ্ত সহ আরও যারা আইনজীবী আছেন তারা লড়াই করবেন। Malay Mukhopadhyay দীর্ঘদিন ধরেই আন্দোলন করে যাচ্ছেন, কোর্টের ভেতরেও লড়াই করছেন এবং জয় পেয়েছেন। তারা উড়ে যাচ্ছেন। আমরা তাদের যাওয়ার পথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছিলাম। তারা কি বলছেন সরাসরি আপনাদেরকে এক্সক্লুসিভলি শোনাবো এবং এই ধরনের আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।
শামীমদা, আপনি আজকে দিল্লির পথে, আপনি ফ্লাইট ধরবেন, তার আগেই আমরা আপনার সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। আগামীকাল Supreme Court এ পাঁচশোটি মামলার মধ্যে উনসত্তর নম্বরে সম্ভবত রয়েছে এবং বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে আগামীকাল DA মামলার শুনানি হবে, বহু প্রতীক্ষিত DA মামলার। তার আগে আপনার কি বক্তব্য?
দেখুন, একেবারে টপ অফ the বোর্ডই বলা চলে, কারণ একেবারে প্রথম দিকেই মামলা রয়েছে, ফলে খুব স্বাভাবিকভাবে আগামীকাল মামলা হবে। দেখুন, আমার বক্তব্য প্রথম থেকে এই মামলায় যে বক্তব্য ছিল আজও সেই বক্তব্য রয়েছে, ভবিষ্যতেও সেই বক্তব্য থাকবে। রোপা রুল দু হাজার নয়ে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা লেখা আছে। এইটা যখনই লেখা আছে তখনই যারা এই স্যালারি দেন তাদের উপরে একটা স্ট্যাটুটরি অব্লিগেশন রয়েছে, অর্থাৎ ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা আইনগত দায়বদ্ধতা। যেমন ধরুন, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, যেমন ধরুন কেউ একজন ব্যাংক থেকে টাকা ধার নিলেন, তাহলে সেই ধার নেওয়া টাকা পরিশোধ করতে হবে, এটা হচ্ছে স্ট্যাটুটরি অব্লিগেশন। বিজয় মালিয়ার ইচ্ছা হলো বিজয় মালিয়া টাকাগুলোকে নিয়ে নয়ছয় করে বলছেন যে আমার কাছে টাকা নেই, আমি তাই ব্যাংকের লোন পরিশোধ করতে পারবো না, বিজয় মালিয়াকে তো ছাড়া হবে না। সেরকম এখানের বিজয় মালিয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, DA মামলার বিজয় মালিয়া হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। আপনি যদি টাকা না শোধ করেন তাহলে একই একই পরিণতি হবে যে পরিণতি বিজয় মালিয়া রয়েছে। ফলে এই যে স্ট্যাটুটরি অব্লিগেশন থাকলে আপনাকে সেই অব্লিগেশন পালন করতে হবে, না হলে এই স্ট্যাটুটরি অব্লিগেশন পালন যদি না করেন তাহলে কিন্তু বিজয় মালিয়াদের যা পরিণতি আপনারও তাই পরিণতি হবে। মানে যাদের যারা যারা এই জন্য দায়বদ্ধ তাদের যদি সেই দায়বদ্ধতা পালন না করেন তাহলে কিন্তু ব্যাংক লোনের ক্ষেত্রে যেমন বিজয় মালিয়ার হয়, সেরকম DA মামলার ক্ষেত্রে সরকারের পরিণতি হবে। কারণ স্ট্যাটুটরি অব্লিগেশন স্ট্যাটুটরি অব্লিগেশন আমি পালন করব না এটা বলা যায় না। আর টাকা নেই এটা কোনো গ্রাউন্ড হতেই পারে না। সেটা Supreme Court এর আগের যে রায় সেই রায়ে বলে দিয়েছে, প্যারা টুটি পড়বেন, সেখানে বলাই আছে যে পসিটি অফ ফান্ড এই প্রপোজিশনকে নেগেট করেই হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল অর্ডার দিয়েছেন এবং তারপরেই পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ দেওয়ার কথা বলা আছে। ফলে কোনোভাবেই এই স্ট্যাটুটরি অব্লিগেশন থেকে বাইরে যেতে পারেন না। আর এই prima facie case made out হয়েছে বলেই কিন্তু আজকে এই নির্দেশ হয়েছে। এখন আর নির্দেশের জায়গা থেকে পালিয়ে যাওয়ার আর কোনো প্রকার কোনো সম্ভাবনা নেই।
শামীমদা, আমার একদম একটা নির্দিষ্ট প্রশ্ন, একদম আমি কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে এই প্রশ্ন করছি না, একদম আইনজীবীর কাছে আমি প্রশ্ন করছি। এটা তার ল পয়েন্ট হতে পারে কিনা আমি জানার চেষ্টা করছি। কারণ দেখা গেল যে রাজ্য সরকার গত দুদিন আগেই পঁচাশি হাজার টাকা থেকে অনুদানের পরিমাণ দুর্গাপুজোয় ক্লাবগুলিকে সরকারি অনুদানের পরিমাণ বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করলেন। তার মানে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় টাকা আছে। এখন এটা সরকারের প্রেরোগেটিভ, সরকারের প্রায়োরিটি, কোনটাকে তারা অগ্রাধিকার দেবেন, কর্মচারীদের দিয়ে নাকি ক্লাবের টাকা দেওয়াকে। কিন্তু টাকা যে আছে এটা তো পরিষ্কার। এটা কি কোনোভাবে আপনাদের ল পয়েন্ট হতে পারে আগামীকাল?
দেখুন, ল পয়েন্ট না, এটা ফ্যাকচুয়াল পয়েন্ট। দেখুন, ল পয়েন্ট হচ্ছে যেটা মানে আইনগত প্রশ্ন থাকে, এটা ফ্যাকচুয়াল পয়েন্ট যে আপনি একদিকে টাকা টাকা নেই বলছেন, অপরদিকে আপনি এই যে পাড়ায় সমাধানের নামে আট হাজার কোটি টাকা খরচা করবেন বলছেন, আবার এই ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা মানে পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেবেন বলছেন, এই টাকাগুলো আসছে কোথা থেকে?
হুম, ফ্যাকচুয়াল পয়েন্ট, হ্যাঁ। হুম হুম
এটা তো ফ্যাকচুয়াল আসপেক্টে অবশ্যই প্রশ্ন থাকবে, কিন্তু প্রশ্নটি শুধুমাত্র ফ্যাকচুয়াল আসপেক্টের বিষয় নয়। ইভেন যদি আপনার টাকা নাও থাকে, যদি ক্লাবদের টাকা নাও দিত, বা যদি ধরুন পাঁচ সমাধানের ওই আট হাজার কোটি টাকা ডিক্লেয়ার নাও করতো, তাহলে কি কর্মচারীরা পেতেন না? তাহলেও পেতেন। ফলে এই যে টাকা আছে কি নেই এটা ইনমেটেরিয়াল। আপনার টাকা না থাকলে নবান্ন বিক্রি করবেন, অসুবিধা নেই। কারণ ইয়ে ওই মুখ্যমন্ত্রী বসার জন্য তাকে রাইটার্স বিল্ডিং ছিল, গঙ্গার পশ্চিম কূল বারাণসীর সমতল, কোনো এক জ্যোতিষী বলে দিল, তাই রাইটার্স বিল্ডিংটা পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি হয়ে থেকে যাবে, আর আপনি ওই এই গরিব মুসলিম ওই বস্ত্র বিপণী যাদের হতে পারত তাদের ওই বিল্ডিংটিকে দখল করে নিয়ে গঙ্গার পশ্চিম কূল বারাণসীর সমতুল বলে চোদ্দ তলায় বসে পড়বেন, এটা তো আর হতে পারে না। আপনার কোন জ্যোতিষী কি বলেছে তার জন্য আর আপনি গঙ্গার এপারে আসবেন না, এটা এটা তো আর কোনো যুক্তি হতে পারে না। নবান্ন বিক্রি করে দেবেন, অসুবিধা তো নেই। নবান্ন বিল্ডিংটা বেকার একটা বিল্ডিং ছিল, সেটা পরিত্যক্ত বাড়ি হয়ে আছে, নবান্ন বিক্রি করে কর্মচারীদের সমস্ত কিছু যা আছে দিয়ে মিটিয়ে দেবেন। কারণ এটা তো মাসে মাসে এটা দিতে হতো আপনার, এটা অব্লিগেশন ছিল, অব্লিগেশন পালন করেননি। এখন বলছেন টাকা নেই, টাকা এ প্রপোজিশন হবে না, কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারেন না। এখন আপনাকে ওই টাকাটা মিটিয়ে দিন।
কিন্তু আমার আপনার কাছে একটা খুব নির্দিষ্ট প্রশ্ন। আপনি অত্যন্ত তথ্যবহুল কথা বলেন, আপনি একদম তথ্য সমৃদ্ধ কথা বলেন এবং প্রত্যেকটি সাক্ষাৎকারে আপনি একদম অকাট্য যুক্তি এবং তথ্যকে সামনে নিয়ে আসেন। এখন আমার আপনার কাছে পরিষ্কার, আপনার কি কোনো ক্যালকুলেশন আছে? মানুষ জানতে চান যে এই ক্লাবগুলিকে অনুদান দেওয়া বাবদ কত টাকা বাড়তি ব্যয় হলো সরকারের, এবং DA দিতে গেলে পঁচিশ শতাংশ বকেয়া DA দিতে গেলে কত কত খরচা হতে পারতো, বা এই টাকায় কি নিয়োগ হতে পারতো, আপনার কাছে কোনো ক্যালকুলেশন রয়েছে?
না, এই ক্যালকুলেশন করার আমার কোনো দায় নেই। তার কারণ হচ্ছে যে আমি যখন আমি যে আমার মক্কেল অর্থাৎ Confederation of State Government Employees, তারা একটি স্ট্যাটুটরি প্রভিশনের ইনভোক করে বলছে এই স্ট্যাটুটরি এই যে প্রভিশনটি রয়েছে এটি আপনি মান্যতা দেননি এবং সেটির মান্যতা প্রদান করতে হয়।
হুম হুম
মান্যতা প্রদান করার ফলে যারা প্রতিটি কর্মচারী যে ডিএর হকদার সেই ডিএ মিটিয়ে দিতে হবে। এটা প্রতিটি কর্মচারীর বিষয়। ফলে এখানে যে রাজ্য সরকারের কত সর্বমোট কত ব্যয় হবে এটা তো আমার বিচার্য বিষয় নয়, কারণ রাজ্য সরকার আমার মক্কেল নয়। আমার বিচার্য বিষয় হচ্ছে যে মানে আমার কাছে যে প্রপোজিশনটি সবথেকে আটমোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে DA সেটা সেটার ক্যালকুলেশন কি হবে। DA এর ক্যালকুলেশন আমার কাছে খুব পরিষ্কার। সেটা হচ্ছে DA হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে nineteen eighty two is equal to hundred, অর্থাৎ নাইনটিন এইটটি টু কে বেস ইয়ার ধরে আপনি ওই যে পাঁচশো ছত্রিশ থেকে ক্যালকুলেশন করে যতটা বেশি এআইসিপিআই হবে সেটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে আপনি বেস ইয়ারের সাপেক্ষে হান্ড্রেড দিয়ে গুণ করে আপনি DA ক্যালকুলেশন করবেন, কতটা মূল্যবৃদ্ধি ঘটছে সেই সাপেক্ষে DA ক্যালকুলেশন হবে। এবং ক্যালকুলেশন শিট একেবারে প্রথম থেকেই আমাদের কাছে রয়েছে যে DA সেটা কত হবে। ফলে রুল থ্রি কে ইন্টারপ্রিট করে যে DA কত হওয়া উচিত সেটা আমাদের কাছে একদম স্পষ্ট। মানে সেই ক্যালকুলেশন করে প্রতিটি কর্মচারী তার ন্যায্য DA মিটিয়ে নেবেন এবং প্রতিটি কর্মচারীকে এরিয়ার ডিএ দিয়ে দিতে হবে যে পরিমাণ এরিয়ার হয়েছে, কারণ এই প্রচুর টাকা এরিয়ার হয়ে যাবে প্রতিটি কর্মচারী। বিশেষ করে আমি তো সব থেকে বেশি উদ্গ্রীব পেনশনারদের নিয়ে, তার কারণ তাদের স্বল্প পরিমাণ পেনশন পান, ওষুধের খরচা যেভাবে বেড়েছে, দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি ঘটেছে, সংসার পরিচালনা করা সত্যিই কঠিন হয়ে যাচ্ছে। আমি জাস্ট এই বেরোচ্ছিলাম যখন, তখন একজন পেনশনার তিনি ফোন করছেন, প্রতিদিন আসে ফোন আসে যে আমরা পাবো তো, পেনশনারদের একজন পেনশনার তিনি বলছেন যে আমার যে যে টাকা ওই পেনশন হিসেবে পান তার বেশিরভাগ টাকাটাই ওষুধের ব্যয় হয়ে যায় তাদের স্বামী স্ত্রী। ফলে কি খুব স্বল্প পরিমাণ টাকা থাকে সংসার পরিচালনার ক্ষেত্রে, সেই টাকায় সংসার পরিচালনা হয় না। মানে প্রতি মাসে তার যে গচ্ছিত টাকা, ব্যাংকের গচ্ছিত টাকা থেকে প্রতি মাসে কিছু কিছু টাকা তাকে তুলে নিতে হয়। ফলে কি হচ্ছে, ব্যাংকের গচ্ছিত টাকার পরিমাণ কমছে। তিনি চাইছেন, মানে অত্যন্ত দুঃখের সঙ্গে বলছেন যে আমি চাই না আমার দীর্ঘায়ু হোক, কারণ গচ্ছিত টাকার পরিমাণ প্রতিদিন কমছে, একসময় তো ওটা শেষ হয়ে যাবে, তখন আমি কি করবো? তিনি অত্যন্ত উদ্বিগ্ন। এই যে উদ্বিগ্নতার জায়গা নিয়ে গেলেন একজন সরকারি কর্মচারী, তিনি সারা জীবন জনপরিষেবায় দিলেন, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে তার যে ডিএ পাওয়ার যে অধিকার সেটিকে খর্ব করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লড়ছেন। তা অত্যন্ত দুর্ভাগ্যের যে জনগণের করের টাকায় জন পরিষেবকদের আপনি তাদের ন্যায্য পাওনা পেতে প্রতিবন্ধকতা তৈরি করছেন। এটা কোনোভাবেই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। দেখুন, ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে, ছবার হেরেছেন। একটা মানুষের ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে, এটা বুঝতে ছবার হারতে হয়। দুর্ভাগ্য, একটা সরকারকে ছবার হেরে তারপরেও তারা বুঝতে পারেননি যে ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হয়। এটা অত্যন্ত দুর্ভাগ্য।
সামিদা, অসংখ্য মানুষ একটা উত্তরের দিকে তাকিয়ে আছেন। সরকার এর আগেও আমরা প্রত্যেকেই আশা করেছিলাম যে পঁচিশ শতাংশ এরিয়ার সেটা সরকার দেবেন, দেননি। অসংখ্য মানুষ অসুবিধার সম্মুখীন হয়েছেন। সরকারের কিন্তু তাতে কোনো হেলদোল নেই। আগামীকালও আমি ধরে নিচ্ছি যে সরকারি কর্মচারীদের পক্ষেই যদি রায় যায়, কিন্তু সরকার সেই রায়ে মান্যতা না দেন, কমপ্লায়েন্স না থাকে, তাহলে সেক্ষেত্রে কি করা যাবে?
জেলে যাবে, জেলে যাবেন, কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হবে। কন্টেম্পট প্রসিডিংসে যারা দায়বদ্ধ মানুষ, সচিব, অর্থ সচিব, তারা তারা পার্টি টু the process, তাদের বাই নেমে কন্টেম্পট প্রসিডিং অলরেডি ইনিশিয়েট হয়েছে। যদি না দেন Supreme Court উপযুক্ত ব্যবস্থা নেবেন। Supreme Court বা হাইকোর্টের নির্দেশ যদি আপনি পালন না করেন, খুব স্বাভাবিকভাবে পার্সোনালি লায়াবল থাকবেন, ডাকবে, ডেকে জিজ্ঞাসা করবে যে আপনি রুল জারি করবে, আপনি বলুন কেন আপনি আমাদের নির্দেশ পালন করছেন না। তারপরে খুব স্বাভাবিকভাবে জেলে পাঠাবে। ভাববেন না যে একটা সচিব বা একজন অর্থ সচিবকে জেলে পাঠিয়ে সরকার নিস্তার পেয়ে যাবে, না, তারপরের জন যিনি আসবেন তিনিও দায়বদ্ধ থাকবেন। ফলে একটা কন্টিনিউয়াস প্রসেস, গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট কে ক্ষমতায় এলো কে গেল এটা বিষয় না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কালকে অন্য কেউ আসতে পারে। এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তার আগে জ্যোতি বসু ছিলেন। তাহলে সরকার, রাজনৈতিক দল আসবে যাবে, কিন্তু সরকারটা থাকবে। ফলে সরকার একটা কন্টিনিউয়াস প্রসেস। ফলে এই কন্টিনিউয়াস প্রসেসে যিনি অফিস, মানে যিনি চেয়ারে বসবেন তিনি দায়বদ্ধ থাকবেন। তো তিনি যদি সেই দায়বদ্ধতার জায়গা থেকে পালন না করেন তাহলে তিনি তাকেও জেলে যেতে হবে, তারা জেল যাত্রা মানে আইনগতভাবে সেটাই হয়। ফলে সবাই লায়াবল থাকবেন, যিনি চেয়ারে থাকবেন, আর স্বাভাবিকভাবেই লায়াবল থাকলে তিনি তার পালন করার চেষ্টা করবেন। আমি তো সহজ রাস্তা একটা বলে দিলাম, নবান্নটা বেটার। মানে একটা বিল্ডিং অনেক দিনের পুরাতন ঐতিহ্যশালী বিল্ডিং, সেই ঐতিহ্যশালী বিল্ডিং এ এসে বসুন, নবান্নটা বিক্রি করুন, সহজ পদ্ধতি একটা।
অনেক ধন্যবাদ শামীমদা, আপনি এতক্ষণ ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
মলয়বাবু, আজকে আপনাদের দিল্লি যাওয়ার ফ্লাইট, তার আগে আপনার সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। প্রথমেই জিজ্ঞেস করি যে আগামীকাল তো বহু প্রতীক্ষিত DA মামলার হিয়ারিং Supreme Court এ, কি আশা করছেন, কি কি আশা করছেন আগামীকালের জন্য?
দেখুন, আমাদের আশাটা অনেক অংশেই বেড়ে গেছে, কারণ যেটা ছিল মামলাটা ছিল যে সরকার যে এসএলপিটা করেছে সেটা শুনবে বলেছিল। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখলাম এই যে এসএলপির পরিপ্রেক্ষিতে যে মামলাটা, তার আগে সরকার কি করেছে, আপনার আদালতকে অবমাননা করেছে। এবং আদালতকে অবমাননা এক জায়গায় করেনি, দুটো জায়গায় করেছে। এরকম এটা হচ্ছে সরকার যে আদালত যখন, সর্বোচ্চ আদালত যখন নির্দেশ দিয়েছিল ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে, আর সরকারের যদি কোনো বক্তব্য থাকে সেটা চার সপ্তাহের মধ্যে লিখিত বার্তা সর্বোচ্চ আদালতে নিবন্ধ করতে হবে। কিন্তু দেখা গেল ওই যে চার সপ্তাহের মধ্যে কিচ্ছু করলো না, ছ সপ্তাহ শেষ হওয়ার লাস্টের দিন একটা এম এ অ্যাপ্লিকেশন অনলাইনে তারা পাঠিয়ে দিল। অর্থাৎ তাহলে দেখা গেল এমএটা যদি চার সপ্তাহের মধ্যে করতো তাহলে কিন্তু আদালত অবমাননা হতো না বলেই আমাদের মনে হয়। তাই সেক্ষেত্রেও করেছে। আবার ছ সপ্তাহের মধ্যে আপনার ডিএটা না দিয়েও আদালত অবমাননা করেছে এবং তারা এম এ করেছে, ঠিক আছে। এম এ করার পরে তারা যে সেই তাদের যে তারা কি করবে, তাহলে মেনশন করবে, বহু মামলায় মেনশন করে সরকার, করে ডেট নিয়ে মামলাটা উঠিয়ে তারপরে তাদের বক্তব্য জানায়। এখানে কিন্তু মেনশনও করেনি। এবার ঘটনাক্রমে সর্বোচ্চ আদালতের কতগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন ওই দিন চার তারিখে যে মামলার ডেটটা দিয়েছিল সেটা ডেটটা দিয়েছিল আপনার জাজদ্বয়, মানে সেক্ষেত্রে ওই যে ডেটটা কিন্তু পরিবর্তন করতে পারেনি কোর্ট রেজিস্ট্রার, ওই চার তারিখেই রাখতে হয়েছে। কোর্ট রেজিস্ট্রার কি করেছে, এই যে চার তারিখের পরবর্তী আট তারিখে আপনার কন্টেম্পট পিটিশনটা টেন্টেটিভ ডেট দিয়েছে। আমরা একটুখানি ধন্দে পড়ে গেছিলাম, চার তারিখের মামলার পরে আট তারিখে আমরা তাহলে কি করব, ওখানে থাকবো না আবার ফিরে আসবো, আবার আট তারিখে যাব। এই পরিপ্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে আবার একটা ওয়েবসাইট খুলে দেখলাম যে জাজদ্বয় বলেছে যে কন্টেম্পট পিটিশনগুলো আমাদের রেসিডেন্সে, অর্থাৎ সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের যে বেঞ্চ, তো তাদের দুজনের রেসিডেন্সে পাঠিয়ে দেওয়ার কথা বলে এবং সর্বোচ্চ আদালত কিন্তু তাদের রেসিডেন্সে মামলা কন্টেম্পট পিটিশনের ফাইল দুটো পাঠিয়ে দেয়। অর্থাৎ তারা শনিবার ছুটি, রবিবার ছুটি, এই যে মামলাগুলো প্রেক্ষিতটা তারা হয়তো বুঝে নিতে চাইছে বলেই আপনার তাদের রেসিডেন্সে পাঠিয়ে দেওয়ার কথা বলে। পরবর্তীকালে আবার ওয়েবসাইট খুলে দেখি তখন তারা বলছে যে কন্টেম্পট পিটিশনটা আমরা প্রথমে শুনবো। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? একদম মানে পুরো নাইনটি ডিগ্রি ঘুরে গেল, একদম কন্টেম্পট পিটিশনটাকেই সর্বোচ্চ আদালত অগ্রগণ্য ভূমিকা পালনের যে নিতে দেখে আমাদের আশাটা সত্যি কথা বলতে অনেক অনেক অনেকাংশেই এবং বেড়ে গেল।
হুম।
এবং এই কন্টেম্প কন্টেম্পট পিটিশনে যদি আপনার রুল জারি করে যে যেহেতু পঁচিশ শতাংশ দেয়নি, এক্ষেত্রে যদি বলে রুল জারি করে যে পঞ্চাশ শতাংশ এবার আপনাদের দিতে হবে, আমরা কোনো বার্তা আপনাদের শুনবো না। এবং যদি এই দেড় মাস হোক, এক মাস হোক, পনেরো দিন হোক, কবে কতটা সময় দেবে সেটা তো আমরা জানি না, যদি না হয় তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে তার মুখ্য সচিবকে হয়তো নির্দেশ দেবে, যদি না দেয় তাহলে কিন্তু পরবর্তী পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে আমরা বাধ্য থাকবো। সেক্ষেত্রেও তো আমরা জানি যে অ্যারেস্ট হয়, বেতন বন্ধ হয়, এই ধরনের ঘটনা কিন্তু আগামীকাল নির্দেশে চলে আসতে পারে বলে আমরা মনে করছি। আমরা তো একশো শতাংশ শিওর তো বলা যায় না, সর্বোচ্চ আদালতের ব্যাপার। এই হচ্ছে আমাদের ধারণা, তাই আমাদের একশো শতাংশ আমরা আশায় রয়েছি কালকে কি হয়।
আমার একটা নির্দিষ্ট প্রশ্ন থাকবে। আপনি দীর্ঘদিন সরকারি চাকরি করেছেন। সরকার দেখা গেল যে এবারে পুজো ক্লাবগুলিকে অনুদানের পরিমাণ এক লক্ষ দশ লাখ টাকা করলেন পঁচাশি হাজার টাকা থেকে, কিন্তু সরকার ডিএ দেওয়ার ক্ষেত্রে বলছেন কোমর ভেঙে যাবে, টাকা নেই। এটা কেন বলে আপনার মনে হয়?
দেখুন, যেটা হচ্ছে এই যে পাড়ায় পাড়ায় সমাধান, ঠিক আছে, পাড়ায় পাড়ায় সমাধানের ক্ষেত্রে আট হাজার কোটি টাকা। এবং আমাদের কাছে দেখুন, যেহেতু আমরা সংগঠন করি, সরকার যদি বাজে খরচ করে তাহলে আমরা সেগুলোতে ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখি। আমরা লক্ষ্য করেছি দু হাজার আঠেরো সাল থেকে এই যে পঁচিশ সাল পর্যন্ত কম বেশি দু হাজার কোটি টাকা সরকার সরকারি তহবিল থেকে করেছে বা আপনার করতে চলেছে, এই পঁচিশটা হলে করতে চলেছে। তাহলে আমাদের বলেছিল যে দশ হাজার কোটি টাকা লাগবে, আপনি জানেন দিয়ে দিতে, কারণ পঁচিশ শতাংশ দশ হাজার কোটি, টোটাল খরচ চল্লিশ হাজার কোটি, পঁচিশ শতাংশে দশ হাজার কোটি টাকা হয়, তাহলে আট হাজার কোটি প্লাস দু হাজার কোটি, অর্থাৎ দশ হাজার কোটি টাকা আমাদের দিয়ে দিতে খরচ হতো। সরকার এই দশ হাজার কোটি টাকা তারা ভোটে জেতার কাজে ব্যবহার করছে। এবং সত্যি কথা বলতে কি আমরা জানি একটা গ্রুপ সিন্ডিকেট হয়েছে, প্রতিটি আপনার বুথে গ্রুপ সিন্ডিকেট হয়েছে। এই গ্রুপ সিন্ডিকেটগুলোকে কাজ পাইয়ে দিতেই কিন্তু সরকার এই পাড়ায় পাড়ায় সমাধান করেছে বলে আপনি দেখবেন যে একজন বিডিও এসে বসে, তার সঙ্গে তৃণমূলের সব নেতারা এসে বসে। কেন কেন বসবে? এগুলো তো দেখুন লোকাল বডির কাজ, পঞ্চায়েত, পৌরসভা, মিউনিসিপ্যালিটি, এগুলোর কাজ। কেন তৃণমূলীরা এসে কাজগুলো করবে? অর্থাৎ তাদের কাজগুলো পাইয়ে দেবে। হয়তো ড্রেন পরিষ্কার বা পুকুরের পানা পরিষ্কার, একটা ছোটখাটো রাস্তা খারাপ হলো, সেগুলো সারাই করে দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা যদি ব্যয় হয়, পাঁচ লক্ষ টাকা ওই সিন্ডিকেটে চলে যাবে। এইভাবে আমার আপনার টাকা সরকার নয় ছয় করছে, উপযুক্ত কাজে ব্যবহার নয়। এটা কি সরকারের চরিত্র হওয়া উচিত? চারিদিকে ছিচি ছিচি রব পড়ে গেছে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তার, তিনি তো একদম নির্লজ্জ, তাকে যে কথাই বলা হোক থেকে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা তিনি কিভাবে বললেন? মাছ বাজারে যখন নিলাম হয়, হ্যাঁ, যেমন সেরকম তিনি, হ্যাঁ গতবার তো পঁচাশি দিয়েছে, এবার নব্বই দিই, পঁচানব্বই দিই, এক লাখ দিই, আচ্ছা যান এক লাখ দশ হাজার। আরে এটা কোন ধরনের একটা মুখ্যমন্ত্রীর চরিত্র প্রকাশ করে এইসব বার্তাতে? কি বলবো, বলার কিছু নেই। এখন দেখা যাক কি হয় আগামীকাল, সেই দিকে আমরা লক্ষ্য রাখি, আপনারাও লক্ষ্য রাখবেন, পরবর্তীকালে নিশ্চয়ই বার্তা পাবেন।
অনেক ধন্যবাদ মলয়বাবু।
হ্যাঁ, নমস্কার।